আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দোহার নবাবগঞ্জবাসী, গতকাল আমরা একটি পত্রিকার তথ্য মতে জানতে পারলাম দোহার নবাবগঞ্জে কেউ কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে মানুষকে মামলার ভয় দেখিয়ে চাঁদাবাজি করছে। আমাদের পক্ষ থেকে স্পষ্ট বার্তা হচ্ছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে কোনো অন্যায় কাজ করবে, আমরা তাদেরকে প্রতিহত করব এবং আপনারাও তাদেরকে প্রতিহত করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই কোনো রকমের অন্যায় এবং চাঁদাবাজির পক্ষে না। আমাদের কেউ এই রকমের অন্যায় কার্যক্রমের সাথে জড়িত না এবং আমরা জানিও না ইনফ্যাক্ট কারা করছে। আমরা তাদেরকে খুঁজছি। যদি আপনারা পারেন, কেউ যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে কারো কাছ থেকে টাকা নেয় কিংবা নিতে চায় এবং মামলার ভয় দেখায়, তাদেরকে ধরে রাখবেন। আমরা তাদেরকে পুলিশে সোপর্দ করব এবং অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা হচ্ছে আইনত ব্যবস্থা নিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দোহার নবাবগঞ্জ কখনোই কোনো রকমের চাঁদাবাজি কিংবা কাউকে হুমকি ধামকি দেওয়ার পক্ষে না। আমরা একটি সুন্দর দোহার নবাবগঞ্জকেই চাই, যেখানে সাধারণ মানুষ নির্দ্বিধায় হাঁটাচলা করবে, চলাফেরা করবে এবং আমরা শান্তি শৃঙ্খলা হচ্ছে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছি। আমরা আপনাদের হচ্ছে সহযোগিতা কামনা করি। কেউ যদি কোনো রকমের লুটতরাজ কিংবা অন্যায় কাজে জড়িত থাকে, আপনারা আমাদেরকে জানাবেন এবং থানা পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তাদেরকে জানাবেন। আমরা কখনোই কোনো রকমের হামলা মামলা, ভয় দেখিয়ে চাঁদাবাজির পক্ষে না এবং কখনোই কিন্তু আমরা হচ্ছে যেগুলো আমরা সমর্থন করি না এবং আমরা জিরো টলারেন্স। যদি কেউ হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে মানুষের কাছ থেকে টাকা চান এবং চাঁদাবাজি করেন, আমরা তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব এবং সাধারণ মানুষ যারা আছেন তারাও কিন্তু হচ্ছে তাদেরকে ধরে রাখবেন এবং আমাদেরকে কল করবেন। ইনশাল্লাহ আমরা তাদেরকে কিন্তু আইনত ব্যবস্থা নেব এবং পুলিশে সোপর্দ করব। আমরা স্পষ্ট বলে দিতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই কোনো রকমের হচ্ছে অন্যায় কার্যক্রমকে সমর্থন করে না এবং তার পক্ষেও না আমরা, বরং আমরা জানি না আসলে কারা করছে এগুলো। যদি আপনারা পারেন আমাদেরকে জানাবেন, আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব ইনশাল্লাহ। সকালে ভালো থাকবেন। এই মেসেজটি দেওয়ার জন্যই মূলত এটা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো বিরুদ্ধেই এখনো পর্যন্ত যে মামলা করছে না, তবে আমরা তাদের বিচার চাই এবং সবসময় চাইব যারা ছাত্র আন্দোলনে হামলা করেছে এবং এলাকায় অন্যায়, লুটতরাজ, সন্ত্রাসী কার্যক্রম করেছে, কোনো সাধারণ মানুষের বিরুদ্ধে কিন্তু আমরা কোনো রকমের মামলা, হামলা এবং হয়রানির পক্ষে না। আমাদের স্পষ্ট বার্তা, যে বা যারা এই অন্যায় কাজগুলো করছেন তাদের বিরুদ্ধে কিন্তু আমরা ব্যবস্থা নিব দ্রুতই। সকলে ভালো থাকবেন।